অতিথি হিসেবে যিনি আছেন অ্যাটর্নি মীর মিজানুর রহমান। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আমাকে স্টুডিওতে ডাকার জন্য।
এবং আমরা আজকে মূলত কথা বলবো সবগুলো বিষয় নিয়েই আসবে অভিবাসন নীতির যে বিভিন্ন, বিশেষ করে ট্রাম্পের আমলে কোন কোন নীতিটি খুব কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে, সেই বিষয়টি, কোন কোন বিষয়টি আমাদের বাংলাদেশি কমিউনিটির মানুষ একটু সচেতন থাকবেন, এই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করবো। এবং স্টুডেন্ট ভিসা নিয়েও আমরা অনেক ধরনের খবর পাচ্ছি এবং আহ বিশেষ করে আহ আমেরিকায় যে এম্বাসিটি আছে ঢাকায়, ঢাকায় আমেরিকার এম্বাসিটি, সেটির কার্যক্রম নিয়েও একটু আমার অনেক দর্শক জানতে চেয়েছেন, সেটিও একটু আপনার কাছ থেকে আমি তথ্য জেনে নিব। তবে শুরুতেই আমি কেস স্টাডিজ এর আলোকে অ্যাটর্নি মীর মিজানুর রহমান যে বিষয়টি একটু জানতে চাই আপনার কাছে, কোন কেসটি খুব আপনার এই গত এক মাস ধরে একটু আলোচিত ছিল, যে তথ্যটি আপনি আমার দর্শকদের জানাতে চান, সেই কেসটির আলোকে শুরুতে একটু তথ্য দিয়ে নিতে চাই।
ও আম, আ, আ, কোনটার কথা বলবো? আ, ব- ব- দুটো কেস এর ব্যাপারে আলাপ করা যায়। একটা হচ্ছে গতকাল যে জিনিসটা হলো সকালবেলা, আ, তার আগে আমি আ, আগের দিন রাত আ, প্রায় মধ্যরাতে একটা স্টেট থেকে ফিরেছি। তো সেখানে একটা অ্যাসাইলাম ইন্টারভিউ ছিল এবং সেটা একজন বাঙালি একটা একজন একটা ফ্যামিলির। তো সেটা নিয়ে একটা আলাপ করা যায়। আর তার ঠিক পরের দিন সকালবেলা চাইনিজ একটা ইন্ডিভিজুয়াল হিয়ারিং, মেরিট হিয়ারিং এর যে মেইন ট্রায়ালটা যেটা, ওটা নিয়ে আলাপ করা যায়। তো <clears throat> যেটা হয়েছে যে ওটা যদি বলি, আমি অ্যাকচুয়াল স্টেটটার কথা বা শহরটার কথা নাই গেলাম ফর রিজন, সে অ্যাটলান্টাতে, হ্যাঁ, গেলাম। তো ওখানে একজন তার আগে থেকেই এক একটি বাঙালি বাংলাদেশি ফ্যামিলি, তারা বাংলাদেশ থেকে এসে অ্যাসাইলাম সিক করেছেন। তো যে জিনিসটা হচ্ছে, যেমন newyork এ বা বহু জায়গায়, ক্যালিফোর্নিয়াতেও, আমি আপনি জেনে খুশি হবেন, আমি পঞ্চাশটি শহরে ফিজিক্যালি গিয়ে কেস করেছি। তো তার মধ্যে এই যে কেসটা করলাম, সেখানে ফেব্রুয়ারি মাস এই বছরের আমি ফাইল করেছি এটা, এই ছয় সাত তারিখে এটার ইন্টারভিউ হয়ে গেল। অথচ newyork এ বা ক্যালিফোর্নিয়াতে আপনার ষোলো সালে অ্যাপ্লাই করেছে, আমাকে ইভেন সু করতে হচ্ছে, রিট অফ ম্যান্ডামাস করে ডেট পেতে হচ্ছে। সেখানে এই দুই তিন মাসের মধ্যে ইন্টারভিউ হয়ে গেল। তো যাই হোক, সেখানে যে জিনিসটার উপরে আমি বলতে চাই, আপনি একটা অ্যাকচুয়াল কেস স্টাডি ওকে বললেন, সেখানে আমরা যেটা করেছিলাম, আমি ওনাদের সাথে কথা বলে যেটা ফিল করেছিলাম যে ভদ্রমহিলা মেইন অ্যাপ্লিকেন্ট হয়েছিলেন, ওনাদের দুই ছেলে মেয়ে আছে, ভদ্রলোক অত্যন্ত অ্যাকমপ্লিশড একজন ভদ্রলোক, বাংলাদেশে সরকারি চাকরিতেও ছিলেন, কর্পোরেট লেভেলেও সিনিয়র এক্সিকিউটিভ ছিলেন, দু জায়গায় উনি বেশ শিক্ষিত মানুষ, এক্সপেরিয়েন্স মানুষ, ভদ্রমহিলাও, ছেলেমেয়েরাও ভালো পড়াশোনা করছে। তো যাই হোক, তো এখানে যে জিনিসটা হয়েছে, ওনাদের ক্লেমটা ছিল, ভদ্রমহিলা ছিলেন, ওনার ছিল membership in a particular social group. হ্যাঁ, যেমন এখানে আমার সৌভাগ্য হয়েছে বেশ কয়েকজন জার্নালিস্ট, মিডিয়া কর্মী যারা, ওনাদের এরকম অ্যাসাইলাম ভিত্তিক রিলিফ অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করানো। তেমনি আরো বিভিন্ন রকমের আছে। হ্যাঁ, এটা যে শুধুমাত্র মানে আমাদের দেখবেন যে আমাদের কমিউনিটিতে অ্যাসাইলাম বলতে পলিটিক্যাল অ্যাসাইলাম ধরা হয়, because সবাই সাধারণত, সবাই না হলেও ম্যাক্সিমামই পলিটিক্যাল ওপিনিয়ন বা পলিটিক্যাল পার্টি করতেন, সেই ভিত্তিতে গিয়ে অ্যাসাইলামটা করেছেন। হ্যাঁ, যার ফলে এটা একটা সমার্থক শব্দ হয়ে গেছে, অ্যাসাইলাম মানেই পলিটিক্যাল অ্যাসাইলাম। কিন্তু এছাড়াও বিভিন্ন ধরনের আছে, আপনার রিলিজিয়াস আইডিওলজি বা বিভিন্ন যে মতবাদ এই ব্যাপারে এর ভিত্তিতে হতে পারে, হ্যাঁ, পলিটিক্যাল আইডিওলজির ভিত্তিতে হতে পারে, এথনিক যে আইডিওলজি আছে, যে এথনিসিটি আছে সেটার উপরে হতে পারে। তো ঠিক তেমনি এটা ছিল উনি একজন উন্নয়ন কর্মী, হ্যাঁ, ভদ্রমহিলাদের জন্য, বাচ্চাদের জন্য উনি কাজ করে যাচ্ছেন। তো সেগুলাতে যে সমস্যাটা হয় বাংলাদেশে, সেটা হচ্ছে আপনার যে ফান্ডামেন্টালিস্ট যে গ্রুপটা আছে, হ্যাঁ, গ্রুপ বলবো মানে একক কোনো শুধু শুধু দল না বা গ্রুপ না, এরকম প্রচুর হয়ে গেছে। এবং প্রচুর হয়ে গেছে কথাটা বলতে গিয়ে আমাকে একটা কথা বলতেই হয়, আমি আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমি বয়স আছে আমার, আমি আশি সালে ম্যাট্রিক পাস। তা আমি মানবিক বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করলাম। আমাদের সাথে যে কম্বাইন্ডে ফোর্থ হলো সে এক ভদ্রলোক। তো প্রথমে তো আমাদেরকে ওই যে বঙ্গভবনে সম্বর্ধনা দেয় প্রেসিডেন্ট, তারপরে আরো একটা ছোট গ্রুপ নিয়ে সেই সময় সবচেয়ে বড় জাহাজ হিজবুল বাহারে করে সাত দিন প্রেসিডেন্ট ঘুরলেন। তো সেখানে যে ফোর্থ হলো, বলে দেওয়া হলো সে যেতে পারবে না। কি ব্যাপার, সে আমার মনে নামটা না বলি, কোন একটা ইসলামিক দলের ছাত্র ফ্রন্ট যেটা আছে ওটা করতো। যেতে ধরুন তো বোর্ডের চেয়ারম্যান, dhaka বোর্ডের চেয়ারম্যান নিয়ে গেলেন। তারপরে যে চিটাগং ইসে গিয়ে স্টেডিয়ামে গিয়ে সবাইকে জড়ো করা হলো, ওখান থেকে বাসে করে শিপে নেওয়া হবে। সেখান থেকে পর্যন্ত ছেলেটাকে রেখে দেওয়া হলো। একটা ক্লাস টেন পাস একটা বাচ্চা ছেলে, আমি এখন ভাবি আর কি, মানে সেই সময়ও আপনার ওই কি যেন বলে এই পার্টি করার কারণে একটা ক্লাস টেন পাস ছেলেকে পর্যন্ত প্রেসিডেন্টের সাথে যেতে দেয়নি। কিন্তু আপনি যদি আজকে অবস্থাটা দেখেন, যেমন ধরেন এই যে কান্ট্রি কন্ডিশন চেঞ্জ হলো, অগস্টে। আপনার প্রথম মিটিংটা হয় ক্যান্টনমেন্টে, সেখানে একদিকে বাংলাদেশের কোনো একটা বড় পার্টির জেনারেল সেক্রেটারি, যিনি কাইন্ড অফ এখন মেইন পার্সন বাংলাদেশে, কিছুদিন আগ পর্যন্ত, কারণ ওনাদের যে চেয়ারপারসন বাইরে ছিলেন, হুম যে চিকিৎসার জন্য। আর এদিক দিয়ে বাম পাশে সবচেয়ে প্রথমে বসলেন ওই সেই ওই ধরনের একটা পার্টির, মানে ধর্মভিত্তিক একটা পার্টির একজন নেতা। তো আমি শুধু বলতে চাচ্ছি যে, এবং এটা একটা একটা পার্টি না, আপনার এরকমের বেশ কিছু এই লাইনে ওনারা চলে আসছেন। ভালো কি খারাপ এটার জন্য আমরা এখানে বসি নাই, কিন্তু অবস্থাটা এরকমের। হ্যাঁ, আপনার এই যে যে ফান্ডামেন্টালিস্ট যে গ্রুপের যে যে উত্থান, এবং এরা আজকে থেকে না, আপনি সেই আর্লি নাইনটিজেও সেই সময়ে কোনো এক পার্টি যারা তখন ওইভাবে করে মানুষ তেমন একটা পরিচিত না, হ্যাঁ, কিন্তু সবচেয়ে বড় মানে one of the two major parties, তারাও তাদের নিয়ে আন্দোলন করে পাওয়ার এসছে। তারপর আরো এক পার্টি, তাদেরকে মানে সবাই জানে যে তারা অমুক এন্ড জামাত একসাথে করে তারপরে পাওয়ারে আসছে। আর এখন তো আরো একটা অবস্থা। এটা এই জন্য বলা যে আপনার অ্যাসাইলামের ব্যাপারে একটা কথা বলা হয় যে আপনি হোম কান্ট্রিতে অত্যাচারিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, সেটা যে শুধুমাত্র যে পুলিশে পিটাইছে সেই জন্য, র্যাবে পিটিয়েছে, আর্মি পিটাইছে, অমুক লীগ পিটাইছে, গভর্নমেন্টের যে ক্যাডার বাহিনী থাকে, তা না। এমন কোন শক্তিশালী গ্রুপ যদি থাকে যাদেরকে সরকার কন্ট্রোল করতে চায় না বা পারে না, সেই গ্রুপ দিয়েও যদি আপনি নিগৃহীত হন তাহলেও আপনি অ্যাসাইলাম পান। এবং এই ভদ্রমহিলা এই ধরনের একজন উন্নয়ন কর্মী হিসেবে বর্তমানে বাংলাদেশে যে অবস্থাটা আছে, তারা খুব নিগৃহীত হচ্ছেন এবং তাদেরকে ধরে নিয়ে এই মহিলারা তারা ভাতটা টানবে, এগুলো বাদ দিয়ে কি মোটর সাইকেল চলে, ওনা চলে, সাইকেল চালায়, মানে সমাজের ই নষ্ট হয়ে যাচ্ছে, মানে যে যে ফ্যাব্রিকটা নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে করে তাদের প্রতি এক ধরনের নিগৃহ নিগ্রহ চলে। তো এর ভিত্তিতে আপনি অ্যাসাইলামটা সিক করতে পারবেন, membership in a particular social group, ওটাকে আপনার অবশ্যই ডিফাইন করতে হবে, নেক্সাসটা দেখাতে হবে, বিভিন্ন কিছু আছে। তো যাই হোক, ওনার এই ধরনের একটা কেস ছিল। এবং আমি আরেকটা জিনিস যেটা করলাম ওনার সাথে কথা বলে আমার যেটা মনে হলো, নর্মালি সবাই ইন্টারপ্রেটার নিয়ে যায়, মানে ট্রান্সলেটর লাগে, এবং এটা খুবই স্বাভাবিক একটা নর্ম একটা ব্যাপার। আমি ওনাকে বললাম আপনি ইন্টারপ্রেটার নেবেন না, হ্যাঁ নিবেন না। এবং আমি মনে করলাম যেটা, তো ন্যাচারালি আমার একটা কনসার্ন ছিল, হ্যাঁ, যদিও ই ছিল না, ওটাকে কি বলে, দুশ্চিন্তা ছিল না, হ্যাঁ আমি ওয়ারিড ছিলাম না, কিন্তু কনসার্ন ছিলাম। And she came out to do excellent. যিনি অফিসার ছিলেন উনি একজন রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল, আমেরিকার মিলিটারির, হ্যাঁ, মিডল ইস্টেও ছিলেন এবং উনি রিটায়ার করে তারপরে ইউএসসিআইএস একজন অফিসার হয়েছেন। তো he understood everything, she understood everything, everything worked out just fine. হ্যাঁ, ন্যাচারালি ওনার ইংরেজি আমেরিকান ইংরেজি হবে তা না, হ্যাঁ, তো এই জাতীয় ব্যাপার স্যাপার, হ্যাঁ, কিন্তু কথাটা হচ্ছে, এবং যেমন আমি একটা ঘটনা আপনাকে বলি, বলা হয় বলা হয় না, আমি শুনেছি যে এক ছেলে আমেরিকা যাবে বলে তো এক পায়ে খাড়া আছে ছোটবেলা থেকে, হ্যাঁ, চান্সকে সে চ্যান্স বলে, হ্যাঁ, তারপর সে এক সময় এক সময় আমেরিকা আসলো, ওমা, সে কিছুদিন পরে বেড়াতে গেছে, বন্ধু বান্ধব তো অবাক, কি বলে, এখন সে চ্যান্স কি আর চ্যান্স বলে না, চান্সই বলে। এখন সে সোজা হয়ে গেছে। হ্যাঁ, সে ভাবতো যে আমেরিকাতে যাবে, সে চ্যান্স না বললে কেমন হবে। তা আমি শুধু বলতে চাচ্ছি, they don't expect you to like speak American English এই জাতীয়, আপনি আপনার মতো করে কথা বলবেন এবং she was just fine. কারণ এতে করে সুবিধাটা যেটা হয়, যে জন্য আমি বলছি এই কথাটা, আপনি সরাসরি কমিউনিকেশনটা হয়, হ্যাঁ, নালে যখনই আপনি আরেকজনের মাধ্যমে যাবেন তখন একটা পারসেপশনের বেসিসে ডিস্টরশন হয়ে যেতে পারে, হ্যাঁ, ফলে আপনার আসল কথাটা যেটা আপনি বোঝাতে চাচ্ছেন সেটা অফিসার বুঝলেন না, বা অফিসার যেই টোনে যেই যেই কথাটা জিজ্ঞেস করলো সেটা আপনি বুঝলেন না। এই কারণে আমার খুব শখ, কারণ বাংলাদেশের আমার অনেক বোন, অনেক ভাতিজি, ভাগ্নি বা ভাইরাও, মানে মানে ভদ্রলোক ভদ্রমহিলা আছেন যারা ভালো ইংরেজি বলতে পারে, কোনো অসুবিধা নাই, হ্যাঁ, তারা যদি ওই সুযোগটা না নেয় তাহলে ওরা জানলো না যে আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা কি সুন্দর। আর সাধারণত মেয়েরা নার্ভাস কম হয় এই ধরনের যে ইন্টারভিউ ইস্যু হয়। এবং কি এটা আজকের কথা না, আমরা যখন সেই অনার্স এইটি সিক্সে আমি অনার্সের ভাইবা পরীক্ষা দিই, তখন টিচাররা বলতো যে যারা মেয়েরা গেছে তারা তো ভাইবা পরীক্ষা তাদের কোনো সমস্যা হয়নি, ছেলেগুলো নার্ভাস হয়ে যাচ্ছে, গেল। তো এই গেল একটা কেস। আর একটা ছিল গতকাল, সেটা হচ্ছে সে চায়নাতে ওই ফালুন,
আমি অ্যাসাইলাম কেসটা নিয়ে একটু ছোট ছোট কয়েকটি প্রশ্ন আছে করে তারপরে আপনার দ্বিতীয় কেস স্টাডিসে যাই।
যদি সময় থাকে। হ্যাঁ, জি বলেন।
জি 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 সময় আছে। অ্যাটর্নি মির্মিজান, আপনি খুব সুন্দর করে প্রথমে একটি উল্লেখ করলেন একটি যে নিউ ইয়র্কে আমাদের অনেক দিন সময় লাগে অ্যাসাইলাম কেসগুলোতে, অন্যান্য স্টেটে তুলনামূলক আপনি একটি উদাহরণ হিসেবে, তার মানে আপনি যদি tips আকারে আমি একটু আপনার কাছ থেকে পরামর্শ চাই, যারা নতুন আসেন, নতুন ভাবে অ্যাসাইলাম করতে চান তাদের জন্য কোনো স্টেটই না, সবাই নিউ ইয়র্কে থাকতে চান সেটি অন্য জিনিস, কিন্তু অনেকে অনেক স্টেটে মুভ করতে চান, আবার শুধু ভাবেন নিউ ইয়র্কে কেসগুলো হয়তো অ্যাপ্রুভ হয় বেশি, আমি জানি না সেই পরিসংখ্যানটি আপনি কি বলবেন, তো সেই অনুযায়ী আপনি কি পরামর্শ দিবেন যে অন্যান্য স্টেটে গিয়েও অ্যাসাইলাম কেস করলে অ্যাপ্রুভ হওয়ার চান্সও থাকে কিন্তু কম সময় লাগে, এই বিষয়টি একটু দৃষ্টি আকর্ষণ করে আপনার একটু মূল্যবান tips চাই।
মূল্যবান টুল্যবান এগুলো অনেক বড় কথা, মানে কিন্তু আমি যেটা বলবো যে আমার এই নিউ ইয়র্কেই কিছুদিন আগে আমি কিছু পুরনো কেসে জড়িত হলাম, আর আমি মোটামুটি প্রচুর এই ফেডারেল কোর্টে সু করেছি। তো আমরা যেমন ওদের নিয়ে কথা বলি, ওরাও আমাদের নিয়ে কথা বলে। এবং আমি বলবো না যে আমার নাম দেখে কিছু ওইখানে হয়েছে কিনা, কিন্তু এই নিউ ইয়র্কেও আপনার বেশ দ্রুত কিছু ইন্টারভিউ আমার সামনে আছে এখন। এগুলো একটা কথা। সুতরাং এটা যে হবে না তা না, কারণ এই ধরনের একটা পলিসি আছে যে নর্মালি হচ্ছে যে আপনি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে যে আগে অ্যাপ্লাই করেছে তারটা আগে ইন্টারভিউ হবে, কিন্তু তারা করতে চাচ্ছে উল্টোটা, যে লাস্ট কাম ফার্স্ট সার্ভ। কারণ না হলে অনেকের মধ্যে একটা লোভ জেগেছে, হ্যাঁ, যে তাদের কোনো অ্যাকচুয়ালি কেস নেই, সেখানে আসছে, আপনি অ্যাপ্লাই করে দিল, দশ বছর ধরে ওয়ার্ক পারমিট পাচ্ছে, সুখে শান্তিতে বসবাস করিতেছে, হ্যাঁ, তো চলতেছে। এই ধরনের করে তাহলে তারা রিয়েল যাদের যে অসুবিধাগুলো আছে তাদের প্রতি একটা স্টেরিওটাইপ, একটা নেগেটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে একটা হয়ে যাচ্ছে। তো যার ফলে তারা চাচ্ছে এই জিনিসটা যেন বন্ধ হয়, এই লোভটা যেন বন্ধ হয়। সেই জন্য যারা প্রথমে অ্যাপ্লাই করবে, মানে লাস্ট অ্যাপ্লাই করেছে, তাদের দ্রুত এগুলো শেষ করে, যারা অলরেডি অনেক দিনের মধ্যে পড়ে গেছে থাকুক তারা, কিন্তু অ্যাটলিস্ট মানে তারা যদি দেখে দুই মাসের মধ্যে ইন্টারভিউ, হ্যাঁ, তাহলে যেন তারা ওই ওয়ার্ক পারমিটের লোভে, হ্যাঁ, যেমন ওই যে তাদের কথা বলছি, তাদের এখনো ওয়ার্ক পারমিট হয় নাই, সোশ্যাল সিকিউরিটি নাম্বার আসে নাই, কিন্তু তারপরে তাদের ইন্টারভিউটা হয়ে গেছে, because ওটা তো সেই ছয় মাস পরে গিয়ে হবে। তো মোট কথা হচ্ছে যে না, এই ধরনের কোনো আমি ঢালাওভাবে কথা বলতে পারবো না যে কোনো স্টেটে গেলে ওনার জিনিসটা দ্রুত হবে। এবং আমি তো বললামই, আমি ওই কোন স্টেটে কোন শহরের ব্যাপারটা সেটা আমি নামটা বললাম না। হ্যাঁ, দুনিয়া খুব ছোট, তো কোনো দরকার নেই আর কি আমাদের ওই জিনিসটা কথা বলা। তো এই হচ্ছে কথা। তো না, আমার এই ধরনের কোনো পরামর্শ নেই। হ্যাঁ, আর সবচেয়ে বড় জিনিস, যে কোনো পরিস্থিতিটাকে নিজের মতো করে করে নেন। আপনার যখন দেরি হচ্ছে তখন আপনার রেসপন্সিবিলিটিটা আরো বাড়া উচিত, যেন ওই যে লাস্ট মুহূর্তে গিয়ে উকিলের কাছে যাবেন, ভাই আমি ওই ব্যস্ত ছিলাম, টাকা ছিল না, এই না সেই না। আপনি এই পুরো সময়টা ব্যয় করে কেসটাকে সুন্দর করেন। বা আমি যদি একটু অনুমতি দেন, আমি একটা কথা বলতে পারি। আপনার বেশ কিছু মানুষ এর মধ্যে পলিটিক্যাল বেসিসে যে অ্যাসাইলাম করেছেন, সেখানে একটা বিশেষ দলের হয়ে ওনারা করেছেন, এখন সেই অবস্থাটা একটু ভিন্ন হয়ে গেছে। একটা বিশাল একটা একটা মানে বুঝতেই পারছেন কি হয়েছে। কিন্তু তাতে কি আপনি দমে যাবেন? না। অ্যাসাইলাম আপনি বিভিন্ন কারণে ফাইল করতে পারেন, নাম্বার ওয়ান। আর বিভিন্ন সময় আপনার পরিস্থিতি চেঞ্জ হতে পারে। আপনার এখানে একটা হচ্ছে পাস্ট পারসিকিউশন, হ্যাঁ, আপনি ওই দলের কারণে আপনি নিগৃহীত অলরেডি হয়েছেন, সেটা আপনি ভুলে যাবেন না, সেটা থাকলো। কিন্তু এই যে এতদিন ধরে আপনি আমেরিকাতে আছেন, দশ বছর ধরে কি সাত বছর ধরে, এর মধ্যে এটা সম্ভব যে এমন কিছুর ঘটনা ঘটে যার ফলে আপনার fear of future persecution, well founded fear of future persecution, এই বেসিসে অন্য কারণে আপনার ভয় থাকতে পারে দেশে যাওয়ার ক্ষেত্রে। তা আপনি ওই যে সেই সতেরো পৃষ্ঠা মুখস্থ করছেন ওইটা নিয়েই বসে থাকবেন, তাহলে তো আপনার খবর খারাপ আছেই। আপনার ওইটা নিয়ে একটু নাড়াচাড়া করেন, একটু দেখেন যে এটার কি করা যায়। Law is common sense. আপনি ওইটা দিয়ে পিছনে নিগৃহীত হয়েছেন, ওইটা ভুলার কোনো দরকার নেই। কিন্তু বর্তমানে এমন কিছু অবস্থা হতে পারে যার ফলে ওইটা আরেকটা নতুন বেসিস হতে পারে, মাল্টিপল পারপাস থাকতে পারে আপনার অ্যাসাইলাম সিক করার ক্ষেত্রে। ওই একটা নিয়ে বসে থাকতে পারে এমন কোনো কথা, এটা নিয়ে একটু কাজ করেন, এটার উপর একটু কাজ করেন প্লিজ।